একদম ভরপুর ইলিশ মাছ। এটা কোন জায়গার ইলিশ ভাই?
চাঁদপুরে। চাঁদপুর।
চাঁদপুরের না?
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি চলে আসতে হচ্ছে বান্দরা বাজার মাছের আড়তে। বান্দরা বাজার মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় তা একটু পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বান্দরা বাজার মাছের আড়তে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছগুলি পাওয়া যাইতেছে এবং খুব কম দামে পাওয়া যাইতেছে। আপনারা যারা কম দামে ইলিশ মাছগুলি কিনতে চান তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন বান্দরা বাজার মাছের আড়তে। এই বান্দরা বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দরা বাজার মাছের আড়ত। তো আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা সরাসরি গুলিস্তান থেকে নবগলি পরিবহন অথবা কেরানীগঞ্জ পরিবহনে করে এই বান্দরা বাজার মাছের আড়তে সরাসরি আসতে পারেন। এই বান্দরা বাজার মাছের আড়তটি কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ এই মাছের আড়তে মাছের নিলামগুলি হয়। তাই আপনারা যারা কম টাকায় যারা এই ইলিশ মাছগুলি কিনতে চান তারা বান্দরা আড়তে আসলেই অবশ্যই এই মাছগুলি পাবেন। তো চলেন বন্ধুরা, আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে বান্দরা বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়।
ফাটাফাটি লেভেলের ইলিশ দেখেন, এক একটা দেড় কেজি প্লাস সাইজ হবে, দেড় কেজি প্লাস হবে। কিছু আছে এক কেজি সাইজের, কিছু আছে আপনার নয়শো গ্রাম এরকম সাইজের। ভাই কেমন গেল দাম আজকে মাছের?
আজকে মোটামুটি চলে,
মোটামুটি চলে না? মোটামুটি যে বড় সাইজগুলি আছে ওই যে বারোশো গ্রাম ওজন বা তেরোশো গ্রাম, পনেরোশো পঞ্চাশ করে কিনছেন।
এটা পনেরোশো পঞ্চাশ কেজি,
আর এই যে এগুলি এই ছোট যেগুলি আছে
এটা এক হাজার, এটা দাম বেশি, এটা অরিজিনালটা, এটা পাথর কাটা,
তাই না? এটা কোন জায়গার মাছটা? কোন জায়গার? পাথরঘাটার। আর এই মাছগুলি কোন জায়গার?
এটা এটা চাঁদপুর।
চাঁদপুরের ইলিশ। হ্যাঁ, তো আগের চাইতে তো মোটামুটি কমছে একটু দাম, তাই না আগের তুলনায়?
আগে মাঝখানে দাম কম আসলো, আবার এই দাম বাড়ছে, আছে অনেক সমান সমান মোটামুটি আছে।
হুম, এখন মোটামুটি কম দামের মধ্যে আছে।
আর মাঝখানে কেজি আনি মাছটা আসলে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি ছিল মাঝখানে। হ্যাঁ, তো ঠিক আছে। আর এই বান্দরা রোদটা কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে ভাই?
আপনার সকাল সাড়ে পাঁচটা এখন আটটা পর্যন্ত।
সকাল সাড়ে পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই মাছ এই জায়গায় আসলে পরে আপনারা মাছ কিনতে পারবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তো চলেন যাই, আমরা নিলামের দিকে যাই, দেখানোর চেষ্টা করি। ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলি বেরোইতেছে এখন, এই যে এই এই খাইটা থেকে বেরোইব। দেখেন এই এই ঝাঁকাটা মাত্র বাংলো, এটার মধ্যে থেকে এখন বড় ছোট সব ধরনের ইলিশই বেরোইব। দেখেন এই দুইটা মাছ বিক্রি হইলো।
উনিশশো আশি টাকা দুটা ইলিশ,
ষোলোশো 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 দশ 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 ষোলোশো দশ ষোলোশো দশ বিশ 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 তিরিশ তিরিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট সত্তর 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 সতেরোশো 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 দশ বিশ বিশ তিরিশ বিশ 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 সতেরোশো বিশ।
সতেরোশো বিশ টাকা সতেরোশো টাকা বিক্রি হলো। এক একটা সাইজ মোটামুটি দুই কেজি বা দুই কেজি প্লাস, দুই কেজি না প্লাস না হলো দুই কেজি তো হবে।
ওই বড় মাছ বড় মাছ বড় মাছ।
এই যে দেখেন বড় মাছ,
ওই কত কন ওই কত কন ওই কত কন? পনেরোশো পঞ্চাশ
এগুলো সব সতেরোশো আঠারোশো গ্রাম এরকম, ষোলোশো গ্রাম, দেড় কেজি প্লাস আর কি সব।
পঞ্চাশ পনেরোশো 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 এই মাছের কটা পাবো? পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ। ওই বড় বাইকার ওই বড় বাইকার ওই বড় বাইকার ওই বড় বাইকার ওই বড় বাইকার।
বড় ইলিশগুলি যাচ্ছে,
এটা কো এটা কো ওটা ভাই
এটা একটু পরে বিক্রি করবো, হয়তো দাম ওইভাবে উঠতেছে না। আর ওইগুলি হচ্ছে আপনার আটশো নয়শো গ্রামের ওজন।
তেরোশো টাকা ভাই তেরোশো টাকা তেরোশো বারোশো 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 উজ্জ্বল করেছে বারোশো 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 এক বারোশো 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 বারোশো। আগে দূর আগে দূর আর দূর আপনি দূরে রাখছিলেন না দূরে। বারোশো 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 দশ দশ পঞ্চাশ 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 পঞ্চাশ
কিছু আছে আপনার এক কেজি প্লাস হবে সাইজ, কিছু আছে নয়শো গ্রাম।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ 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 পঞ্চাশ, ষাট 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 কি
ইলিশ মাছগুলো বের করতেছে।
বারোশো ষাট ষাট সত্তর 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 আশি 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 আশি
বারোশো আশি করে নিলাম যাইতেছে।
বারোশো আশি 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 বলবে বলবে বারোশো আশি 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 বারোশো আশি
বারোশো আশি টাকা কেজি দরে বিক্রি হলো এই মাছগুলি। এখানে আসলে আপনার কেজি দরে নিলাম হয়, এরপরে হচ্ছে আপনার ওই যে মাছগুলো নিলাম হয় সব মাছগুলো ওজন দিয়ে ওই দামটা নির্ধারণ করা হয়।
ষোলোশো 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 পনেরোশো ষাট টাকা সে তো পাইলই। পনেরোশো ষাট পনেরোশো ষাট পনেরোশো ষাট পনেরোশো ষাট পনেরোশো ষাট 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 ওই সে তো ষাট ষাট পনেরোশো ষাট পনেরোশো ষাট পনেরোশো ষাট সত্তর আশি আশি ষোলোশো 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 দশ দশ বিশ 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 বিশ।
পনেরোশো ষাট টাকায় নিলাম চলতেছে। ষোলোশো ষাট, ষোলোশো দশ টাকা কেজিতে বিক্রি হলো।
হ্যাঁ ওই পাইকার ওই পাইকার ওই বড় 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 পাইকার।
আটশো টাকা কেজি বিক্রি হলো এই মাছটা।
এই যে এখন এই মাছগুলি বড় বড় সাইজের মাছগুলি বিক্রি হবে, দেখা যায় সব ছোট সাইজ না।
ছয়শো তিরিশ। মাছের দাম কম যেতেছে আগের চেয়ে।
এখন বড় সাইজের মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করি কত টাকায় মাছগুলি ওঠে রেট। নিলাম হচ্ছে এখন। শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ দেখেন, ইলিশ মাছ আসছে, পাওয়া যাইতেছে।
পঞ্চাশ, ষাট, সত্তর,
পাঁচশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। পাঁচশো ষাট টাকা কেজি দরে বিক্রি হলো। আনুমানিক এই এই জায়গায় ইলিশ যে সাইজগুলো ইলিশ আছে, মানে তিনটা এক কেজি এক কেজি দুইশো গ্রাম হবে বা এক এগারোশো গ্রামের মতো হবে। এই মাছটা আবার ছয়শো টাকা নিলাম চলছে। কেমন আছে? বড় মাছ হয় নাই না? ওই সাইডে হলো বড় মাছগুলো পাওয়া যায়। ওই যে দেখেন বড় মাছগুলো এখন নিলাম হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কেজি গেল। এক এক কেজি সাইজ হবে না ভাই? নয়শো গ্রাম আটশো গ্রাম না? কত করে যেতেছে কেজি মোটামুটি? এক কেজি সাইজগুলি কেমন যাইতেছে দাম? আঠারোশো, চোদ্দশো, পনেরোশো। আচ্ছা আচ্ছা, পনেরোশো, চোদ্দশো। এগুলি কোন জায়গা? চাঁদপুরের না বরিশালের? বরিশালের না? বরিশালের মাছ। তো এই যে দেখেন বান্দর আড়ত, কি পরিমাণ মাছ উঠছে, একদম ভরপুর ইলিশ মাছ। এটা কোন জায়গার ইলিশ ভাই?
চাঁদপুরে, চাঁদপুর
চাঁদপুরের না? এগুলি কত করে যাইতেছে কেজি মোটামুটি?
কত করে বেচছে?
হ্যাঁ, সাতশো টাকা কেজি যাইতেছে। হ্যাঁ, এ দেখেন মোটামুটি আগের চাইতে দাম কমছে অনেকটা, আগে তো আরো বেশি ছিল, অনেক বেশি ছিল।
আসুন দেখি আপনাদের নিলাম দেখেন। বৃষ্টি তো, চলেন একটু এদিকে দেখাই। এই যে দেখেন, এরকম ঝাঁকায় ঝাঁকায় করে মূলত অনেক বড় একটা খাড়ি এটা, এটার মধ্যে অনেক মাছ উঠবো, আনুমানিক দুই চার মণ মাছ তো উঠবো এটার মধ্যে। এরকম করে আসলে মাছগুলো আসে, এরপরে এই যে কি হয়, নিলাম হয়।
ওই যে ওই যে ওই যে পেছনে, ওই যে পেছনে
চারশো বেড়ে বেশি, চারশো। অর্ধ অর্ধ অর্ধ। হ্যাঁ কত? এই দশ কেজি। এই কাতল লেখা নাই, এই লেখছে ডাল ডাল দেখি ডাল কতক্ষণ? ছয়শো দশ বিশ ছয়শো বিশ
দেখেন ছয়শো বিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে,
বিশ টাকা ছয়শো বিশ বিশ টাকা কার দাম বিশ হ্যাঁ ছয়শো দশ হ্যাঁ বিশ তিরিশ ছয়শো চল্লিশ তিনশো দাম ছয়শো তিরিশ। কাতল বলো জসিম ভাইয়ের মাছ চারশো বেড়ে বেচছি। ওর মাছ ওর মাছ ওর মাছই তো। আরে তেরিয়ে নিচে নগদ করে নিচে টাকা রাখছ। হ্যাঁ জসিমের মাছ, জসিমের বড় কাতল টাকার আর জসিমের মাছ ছয়শো তিরিশ ছয়শো তিরিশ ছয়শো ছয়শো একশো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হলো।
এই আমি কই কইবে না, কি হয়েছে তোর? বড় টাকা তো হইল ওর, ছোটটা ওনার। না না না, এই আমি এইবার রাখছি। এই ছয়শো বিশ টাকা।
ও আমারে দিছিল, ও আমারে দিছিল ওইটা বেসপার, ও আমারে বেসপার দিছে কাতল ছোট রহর। কত? আবার এটা দেখলে লাগবে না আরো গ্যাঞ্জাম। কত? কত? পাঁচশো টাকা মাছ নাই ভাই।
পঞ্চাশ
পঞ্চাশ ষাট, এই লোকাল মাছ ভাই এগুলো ষাট ষাট টাকা। তিনটা আলাদা রাখ, আলাদা রাখ, আলাদা রাখ। ওটা বেঁচে দাও, ওটা বেচবো ষাট। এই ষাট, এই আর গুড়া মাছ কাটা বেচো ষাট, পাঁচশো ষাট, সত্তর, সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর লোকাল মাছ পাঁচশো সত্তর, সত্তর আশি এখন আশি, পাঁচশো আশি টাকা, আশি, আশি টাকা, ছয়শো, ছয়শো কইছেন কেউ? ছয়শো কইছেন? পাঁচশো আশি, আশি টাকা, আশি, আশি, পাঁচশো আশি, আশি কার দাম? দুইজন, পাঁচশো আশি, নব্বই, আশি টাকা হয়ে যায়, নব্বই কইছ? নব্বই, পাঁচশো নব্বই, ছয়শো কইছেন? ছয়শো সরান। এই এই মাছটা, এই মাছটা এই এই আকাশ, এটা হলো নারায়ণ নিচে আমি এই সূর্যের ছয়শো করে কতক্ষণ? এটা কত? কত? কত এটা? কতক্ষণ কতক্ষণ? কত? ছয়শো? কত? ছয়শো? কত কইছেন? কত কইব? কত? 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 কত?
ভাই শুধু ইলিশ আর ইলিশ, দেখেন ভরপুর ইলিশ, কি পরিমাণ ইলিশ আসছে দেখেন। মাত্র পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এটা হলো চারশো আশি টাকা।